প'রকীয়া প্রেমের টানে শ্বশুরের হাত ধরে বাড়ি থেকে উধাও বৌমা। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের সাধুখালী গ্রামে। এ ঘটনায় এলাকা জুড়ে সমালোচনার ঝড় বইছে। জানা যায়, ওই গ্রামের মৃত মহিরুদ্দিনের ছেলে জুলহক দীর্ঘদিন ধরে প্রবাসে থাকেন। বাড়িতে মা ও দুই কন্যা সন্তান নিয়ে বসবাস করতেন স্ত্রী তানিয়া খাতুন। অপরদিকে একই গ্রামের মৃত শরীফুলের ছেলে আলম সাধু চালক আলমগীর হোসেনের ওই বাড়িতে যাতায়াত ছিল।
সেদিন রাতে আবার আসছে, আসার পর আমার টাকা অফার দিচ্ছে, তারপর জিনিসপত্র অফার দিচ্ছে, কয় তুমি আমার যদি একবার দাও তুমি যা চাইবা তাই দিব, তুমি মানে কেউ জানবো না যে তোমার আমি এই কাজ করছি।
আমার অনুপস্থিতিতে আমার বাবা আমার স্ত্রীর সাথে স্বামী স্ত্রীর মতো যে অনৈতিক কাজ সেটা আমার বাবা করছে আমার স্ত্রীর সাথে।
প্রতিদিনের মতোই দিনের কাজকর্ম শেষ করে সন্ধ্যায় নিজের কক্ষে ছিলেন শারমিন আক্তার নামের এই তরুণী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে অনুরোধ করছি শেষ পর্যন্ত ঘটনাটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, ঝিনাইদহের একটি গ্রামে শ্বশুরের হাত ধরে চলে গেলেন পুত্রবধূ। এটা কেমন, তার শ্বশুরেই কেমন, সেই ছেলের বউটাই কেমন? প্রিয় দর্শক, এলাকা থেকে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে তাদের দুইজনের নামে। তারা কতদিন ধরে এই পরকীয়ায় লিপ্ত ছিলেন সবকিছু এলাকার লোকজন বলে দিয়েছে। প্রিয় দর্শক, আমি সেই ভিডিওটা দেখাবো, আরেকটা ভিডিও আপনাদের মাঝে দেখাবো। শ্বশুরের একাধিকবার নির্যাতন করেছে এক পুত্রবধূকে। এটা কিভাবে সম্ভব? একাধিকবার ধর্ষণ করেছে, কেন করেছে? সেই বৌমার মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমি আপনাদেরকে শোনাবো। সম্মানিত দর্শক, বাংলাদেশে ধর্ষণটা এখন বেশি হচ্ছে, পরকীয়াটা বেশি হচ্ছে। সম্মানিত দর্শক, আমি আর বেশি কথা না বাড়িয়ে দুটো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। রিকোয়েস্ট করছি এই দুটো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে জানিয়ে যাবেন যে বিভিন্ন জায়গায় কিন্তু এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে অহরহ। আপনার চোখের সামনে এরকম ঘটনা যদি ঘটে যায় অবশ্যই প্রতিবাদ করবেন এবং তাদেরকে আইনের মাধ্যমে ধরিয়ে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন। সম্মানিত দর্শক, আমি যখন ঘটনাটি দেখে ফেলেছি তখন দেখে আমি অবাক হয়ে যাই যে এগুলা কিভাবে সম্ভব, এসব ঘটনা করতে পারে। সম্মানিত দর্শক, আর কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি।
আলমগীর সম্পর্কে তার চাচা শ্বশুর হন, সেও দুই ছেলে সন্তানের জনক। এক পর্যায়ে তাদের মধ্যে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তাদের সম্পর্ক গত এক বছর ধরে এলাকাবাসীর চোখে পড়লে বিভিন্নভাবে তাদেরকে নিষেধ করা হয়। একবার তাদের হাতে নাতে ধরলেও গ্রামবাসী মীমাংসাও করে দেন। শেষ পর্যন্ত গত 7 জুন সকালে ওই চাচা শ্বশুরের হাত ধরে পালিয়ে যান তানিয়া খাতুন। 4 দিন পেরিয়ে গেলেও এখনো বাড়ি ফেরেননি তারা। এলাকাবাসী জানান, দুদিন আগে তারা বিয়ে করে ফেলেছেন।
এর আগে এই আলমগীর দীর্ঘদিন যাবত এই বাড়িতে আসা যাওয়া করে। চাচা শ্বশুর হিসেবে মানে এই জুরুলির বাপের হচ্ছে মামাতো ভাই। তো এর আগেও এই ঘটনা ঘটিয়েছে, তখন নিয়ে আসা হয়েছে বা এরা নিয়ে গেছে এই কর্তৃপক্ষ বা এদের আমাদের গ্রামে যারা ওই ছেলের পক্ষের মণ্ডল মাতব্বর আছে তারা এসে তুলে দিয়ে গেছে। তো এখন জুরুলের এই বাড়িতে যে আলমগীর দীর্ঘদিন আসে, আজকে কালকে না, এবং সে বিভিন্ন সময় আমরা এলাকাবাসীর পক্ষ থেকে সামরিকভাবে প্রতিবাদ করেছি মৌখিকভাবে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। এবং নিয়ারেস্ট মনে হয় মাসখানিক আগে আর একবার ঘটনা ঘটেছে। সেই ঘটনা জানাজানি হওয়ার পরেই ফেসবুকে একটা পোস্ট করা হয়। সেই ফেসবুকের পোস্টের সূত্র ধরেই দুই পক্ষের মধ্যে একটা বিবাদ সৃষ্টি হয়েছে। তারপরে দেখা যাচ্ছে যে আক্রমণ এটা খুব গভীর, আরও গভীরতা নেয়। এবং যেদিন ঘটনা ঘটে সেদিন আমি শুনলাম যে ও বিদেশ থেকে কিছু নগদ টাকা পাঠাছিল এবং কিছু টাকা ব্যাংকে ছিল, সেই টাকাগুলো সবই নিয়ে সে ওই আলমগীরের সাথে চলে যায়। তো আসলে যে সমাজ, আমরা তো সুশীল সমাজের মানুষ, এই সুশীল সমাজটাকে যারা অশান্ত রূপ নিচ্ছে বা আমাদের সমাজের কর্তৃপক্ষ আছে, ইউপি সদস্য বা গ্রামে যারা মাতব্বর আছে, এরা যদি সঠিক বিচার না করে, এরা চাচ্ছে যে এই ছেলে এবং মেয়েকে যার যার জায়গায় ফিরাই নিয়ে, কিন্তু বারবার একটা মেয়ে এই ঘটনা ঘটাবে, বারবার একটা ছেলে ঘটনা ঘটাবে, আর আমরা সেটাকে প্রতিবাদ না করে যাদের এটা সাপোর্ট করছি, এটা আমি ব্যক্তিগতভাবে এর প্রতিবাদ জানাই।
এই বিষয়টা আমরা আজ থেকে দীর্ঘ এক বছর ধরে জানি। এর আগেও ধরা মরা পড়েছে, পড়ার পরে দেখা যাচ্ছে যে কথা আমরা অনেক দিনটাই জানছি যে এখানে সে আসা যাওয়া করে, বাজারঘাট করিয়ে দেয়, এইভাবেই চলাফেরা করে। তার চাচা শ্বশুর জরুলির আত্মীয় তারা, সেই হিসাবে আসা যাওয়া করে। আমরা ভাবি যে ভালোভাবে মানে আসা যাওয়া করছে। এইভাবে করতে করতে মাঝে এক তারিখ নিয়েও যায় নাকি আমরা শুনতে পারলাম, তো নিয়ে গেছে সে। তারপরে তার গোষ্ঠীর লোকজন এসে শাসন টাসন করলে, করে বললো ঠিক আছে আর এখানে আসবে না। এইভাবে চলাফেরা করতে করতে দেখা যাচ্ছে আজকে গত 3 দিন 4 দিন হয়ে গেল, আবার নিয়ে গেছে। এখন টাকা পয়সার বিষয়টা আমার বাড়ি একটু দ্রুত আর বলছে টাকা পয়সা গহনা নিয়ে গেছে। কারণ আমরা বলতে চাই যে এই ব্যক্তি এখানে যেন না আসে আমাদের বাড়ির আশেপাশে, আমরাও একটা লজ্জার বিষয়, আমাদেরও মানুষ খারাপ বলছে, তো এই পাড়াটা পুরাটাই খারাপ।
এদের বাড়ি খুব আসা যাওয়া করতো, আমরা প্রতিবাদ করতে গেলে এরা এসে যে উল্টো করতো। এরা বলে না আমার চাচা হয় সমস্যা তোদের কি, তোরা বলার কিটা, এরা আবার উল্টো মারতে আইতো আমাকে। এই জন্য এদের বাড়িতে বেরিয়েও যায় আমরা দেখতে আসিনি বিশেষ করে। এখন আসছি সামনে পারে বাড়ির পাশে সমাজ নষ্ট আছে, এই জন্য যে আমরা প্রতিবাদ করছি যে এই বাড়ি বহুত আসবেই না।
জুলহকের স্বজনদের সাথে কথা বললে তারা জানান, তানিয়া খাতুন পালিয়ে যাওয়ার সময় বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা ও স্বর্ণলঙ্কার নিয়ে গেছে। এ সময় তারা টাকা ও স্বর্ণ ফিরিয়ে দেওয়ার দাবি জানান।
আমার বিটার বউ চলে গিয়েছে, হইলো যে 6 লাখ টাকা নগদে নিয়ে গিয়েছে, আর 3.5 লাখ টাকার গহনা নিয়ে গিয়েছে, আর জিনিসপত্র মেলা নিয়ে গিয়েছে। আমরা ঘুমাইসা নইছি, জিনিসপত্র সবকিছু আলমগীর বউর সাথে করে বের করে নিয়ে চলে গিয়েছে।
রাত ৮টার দিকে তার ঘরে প্রবেশ করেন তার শ্বশুর। জিজ্ঞেস করলে বলেন পুলিশ আসছে, তাই আজকের রাত এই ঘরেই থাকবেন তিনি।
হাইস্কুল সন্ধ্যার দিক দিয়ে আব্বু আমার কাছে গেছে, আমি বলছি কি হয়েছে আপনি এখানে কে? ওই পুলিশ আছে তার লাগে এখানে আমি আসছি। তো আমার ছোট শাশুড়ি ওই পাশে নিয়ে যা শোয়াই দিছি।
শ্বশুর বাবার সমতুল্য। এই পুত্রবধূ তাই শ্বশুরকে নিজের ঘরেই থাকতে দেন। তিনি তখনও কল্পনা করতে পারেননি সামনে তার জন্য কি অপেক্ষা করছে। রাতে পুত্রবধূ শারমিন আক্তারের শরীরে হাত দেন মানুষরূপী লম্পট শ্বশুর শহীদুল।
5 মিনিট পর আমার গায়ে হাত দিছে, দেওয়ার পর আমি সরাই দিছি, কিছু কই নাই। তারপরে আবার দিছে, আবার আমি বকরকর দিয়ে সরাই দিছি। তারপরে আবার দিছে, আমি কইছি আব্বু এখন আবার দিছেন কেন? কয় ঘুমের ভিতরে হয়তো গেছে।
পুত্রবধূর শরীরে হাত দেওয়াতেই শেষ নয়, রাত গভীর হলে লম্পট শ্বশুর তার কুমতলব আঁটতে থাকেন। এক পর্যায়ে এই তরুণীর শরীরে আবারও হাত দেন তিনি। এরপর পুত্রবধূকে দেন কুপ্রস্তাব।
তারপরে 12টা বাজে, তারপরে এই পাশে একবার এসে ওই পাশে একবার যায়, এরকম করে 2টা 3টা পর্যন্ত এরকম করে এই পাশে যায় আবার ওই পাশে আসে। তারপরে 3টা মনে হয় বাজে, তখন আমার কাছে আসে, এসে গায়ে হাত দিছে। দেওয়ার পর আমার প্রস্তাব দিছে। তখন আমি বলছি যে আপনারা কখনো আমি শ্বশুরের হিসাবে দেখি নাই, আমি আপনার বাপের হিসাবে দেখি। এই কথা যে বলতে পারবেন আমি ভাবতে পারি না। আপনার আমি মাইয়ার যে কথা বলতে পারবেন আমি ভাবতে পারি না। আপনি কখনোই আমি এই শ্বশুর হিসাবে দেখি না, একদম বাপের চোখে দেখছি।
লম্পট শ্বশুর তার হীনকাজ চরিতার্থ করার জন্য পুত্রবধূকে বিভিন্ন ধরনের প্রলোভন দেন। এক পর্যায়ে এই তরুণী চিৎকার দিতে চাইলে চলে যান তার শ্বশুর।
আমি বলছি আমি চিল্লানি দিব না, আপনি যাবেন না। তারপরে বলতেছে যে আচ্ছা কি, তারপর থেকে যাওয়ার সময় বলতেছে যে কি ভালো করলি না, কাজটা ভালো করলি না। তখন আমি বলছি ভালো করছি না সেটা আমি দেখছি।
এই তরুণীর স্বামী বাড়িতে আসলে তাকেও বিষয়টি বলার সাহস করেননি তিনি।
দুদিন পর আমার হাজবেন্ড গেছে, যাওয়ার পর আমার হাজবেন্ড এই কথা বলার আমি সাহস পাই নাই যে বললে না জানি কি হয়ে যাবো, আমি বলি নাই। তারপর আমার হাজবেন্ড 2 দিন না 3 দিন থাকতে, থাকার পর সকালে গেছে।
স্বামী বাড়ি থেকে চলে যাবার পর লম্পট শ্বশুর আবারও তার পুত্রবধূকে কুপ্রস্তাব দেন।
যাওয়ার পর সেদিন রাতে আবার আসছে, আসার পর আমার টাকা অফার দিচ্ছে, তারপর জিনিসপত্র অফার দিচ্ছে। কয় তুমি আমার যদি একবার দাও, তুমি যা চাইবা তাই দিব, তুমি মানে কেউ জানবো না যে তোমার আমি এই কাজ করছি এই কাজ করছি, তুমি যখন যা চাইবা আমি তাই দিই। আমি বলছি আব্বু আপনি যে এই কথা বলতে পারলেন আমি ভাবতেও পারি না, আপনি কখনো আমি শ্বশুরের চোখে দেখি না, বাপের চোখে দেখছি, আর এই কথা যে আপনি বলবেন আমি ভাবতেও পারি নাই। একদিন বলছেন আমি আপনার না বলেছি, তারপরে আবার নেক্সট টাইম এসেছেন।
এক পর্যায়ে এই তরুণীর সাথে জোরজবরদস্তি শুরু করেন তিনি। গলায় ছুরি ধরে এই তরুণীকে তার ভোগের পণ্য বানানোর চেষ্টা করেন।
কয় যে দেখো তুমি যখন তোমার কসমেটিক লাগবে, যখন যা লাগবে আমি সবই দিব, তুমি একবার আমার দাও। তারপর কইছি যে আপনি তো বাপ না, বাপ নামের কলঙ্ক। তারপরে আমার করতেছে যে কি আমার জোরজবরদস্তি করতেছে। জোরজবরদস্তি করার পর আমি সারতে না পেরে আর চিনের লগে বাইরে আসছে, তখন আবার ছুরি আসছিল, ছুরি আমার গলায় ধরছে। ধরার পর যদি চিল্লানি মাছ এটা ধরে শেষ করে দিই। কারণ আমি চিল্লানি না, ওই যে টিনের শব্দ হচ্ছিল, আমার দেওয়ার উঠছে। উঠার পর আম্মুরে কইছে আম্মু, তারপরে কয় কি কস, ওখান থেকে আবার আব্বু বলতেছে তুই যদি এমন কথা কস তাহলে তোর এই ছুরিটা মারি দিবি।
এই তরুণী অভিযোগ করে বলেন, তার শ্বশুর মানুষরূপী লম্পট তাকে বারবার ভোগের পণ্য বানাতে চেষ্টা করেছে।
মতে আমার শ্বশুর আমার লগে স্বামী যে স্বপ্ন কয় সেই স্বপ্ন জোর জবরদস্তি করছে, এর আমি সঠিক বিশ্বাস করি।
ঘটনার সুষ্ঠু বিচার দাবি করে তিনি বলেন, এই ঘটনার সুষ্ঠু বিচার না হলে পুত্রবধূ আর শ্বশুরের পবিত্র সম্পর্ক আর কেউ কখনোই বিশ্বাস করবে না।
আমি সবার কাছে বিশ্বাস চাইছি, কিন্তু সবাই আমার বিশ্বাস দেয় নাই। তারপরে আমার হাজব্যান্ডকে গিয়া চাচারা সবারই বলাইছি, বলার পর চাচারা সবাই কইছে আমি আর আগে পিছনে নাই। তারপরে মেম্বার চেয়ারম্যানের কাছে গেছি, হেরাও কইছে আগে পিছনে নাই, হেরা কিছুই করে নাই। তারপর পুলিশের কাছে গেছি, পুলিশের কাছে যাইয়া রিপোর্ট জানাইছি, তারা মানে এখনো কিছুই করে নাই। তারপরে আমরা এখানে এসেছি।
সম্মানিত দর্শক, এই যে দুটো ভিডিও দেখেছেন, অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনাদের আনাচে কানাচে যদি এরকম ঘটনা ঘটে চাই, অবশ্যই এগুলা প্রতিবাদ করবেন এবং তাদেরকে আইনের মাধ্যমে ধরিয়ে তাদেরকে উপযুক্ত শাস্তি দিবেন, যাতে এইসব অন্য কেউ না করতে পারে এসব ঘটনা। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।